মেয়ের রুমটা যে অবস্থা করে রেখেছে, বেডশিট পাল্টিয়ে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর সাথে একটু মোছামুছি করব, কারণ ছোট মানুষ তো ময়লা তো হবে। টিচার যাওয়ার পরে ঘরের এবং এই তো টেবিলের অবস্থা নাজেহাল, আর আমি এটা না মোছামুছি করলে ও আরো ময়লা করবে, আর পরিষ্কার করতে দেখলে আর নোংরা করবে না। আর এদিকে হলো বেডশিটগুলো সব আমি কাচতে দিয়ে দিচ্ছি, কারণ বেশ কিছু বেডশিট জমা হয়েছে। এখানে তো কয়েকটা চারটা দিয়েছি, আরো অনেকগুলো। ঝটপট সুন্দর একটি নাস্তা যাদের ঘরে বাচ্চা বাবুরা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আর একটি ব্লগ ভিডিও আবারও আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে আর নতুন একটি রেসিপিও এই ভিডিও থেকে শিখে নিতে পারবেন। তো রেসিপির ফুলফিল আমি আপনাদের সাথে শেয়ার করছি না, এর আগে দেখতেই পাচ্ছেন দুইটা বানিয়েছি। আর এখন হলো আপনাদের সুবিধার্থে আমি জাস্ট একটা পাউরুটি দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই নাস্তাটা বানিয়েছি। তো আপনাদের যদি মনে হয় এই রেসিপিটি আপনাদের প্রয়োজন, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি তাহলে এই রেসিপিটার একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটা আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব। তো এখন হলো দেখে এবং আমার মুখে মুখে শুনে বুঝে নিন এবং যদি পারেন এখান থেকেই শিখে নিন। তো এই যে আমি মানে যে পাউরুটির মধ্যে পুর ভরছি, এটা হলো আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছি। আর এভাবেই আমি পাউরুটি বা সিঙ্গারা বানাই বা যে কোনো রোল বানানোর জন্য আমি এভাবে পুরটা রেডি করে রাখি। এইভাবে পুরটা রেডি করে রাখলে কি হয়, ঝটপট নাস্তা রেডি হয়ে যায়। যে কোনো সময় হুট করে একটা নাস্তা খেতে মনে চাইলো, তাতে হোক না যে কোনো নাস্তা, সেটা কিন্তু এই পুরটা দিয়ে হয়ে যায়। এই পুরটা হলো সব নাস্তার মানে একটা অংশ বললেই চলে, এটা হলে আর কিছুই লাগে না। এই যে পুরটা আমি তৈরি করেছি, এটার মধ্যে মাংস কিমা আছে, চিংড়ি মাছের কিমা, মানে চিংড়ি মাছ কুচি কুচি করা আছে। এটা হলো আমার মনের মধ্যে যত মানে খাদ্যের চাহিদা আছে সবকিছুর একটু একটু করে এখানে নিজের মতো করে পুরটা আমি তৈরি করেছি। গাজর আছে, শসা আছে, তারপরে টুকটাক করে আরো আদার্স সবজি আছে। তো আমি মুখে এভাবেই বলে দিলাম। আর দেখতেই তো পেয়েছেন পাউরুটিটা প্রথমে আমি ভিজিয়ে তারপরে হলো হাত দিয়ে চেপেই, এখানে কোনো বেলাবেলির কোনো ইয়া নাই, তো হাত দিয়ে চেপেই এর মধ্যে পানিটা বের করে দিয়ে তারপরে হলো আমি আবারও এর মধ্যে হাত দিয়ে পুরটা রেডি করা পুর আমি ভরে দিয়ে তারপরে কি করলাম, হাত দিয়ে চেপে একটা রোল আকারে শেপ দিয়ে দিলাম। তো খুব সহজ, যতটা সহজে বলছি খুব মানে ততটা সহজে কিন্তু কাজটা হয়েছে। পুরটা রেডি করতে যতটা ঝামেলা, তা এটা আপনারা বাড়িতে বা বাসায় আগে থেকে রেডি করে রাখবেন। যাদের ঘরে বাচ্চা আছে তারা এই কাজটা একদমই খুব তাড়াতাড়ি আমার ভিডিওটা দেখে এবং আমার মুখ থেকে কথাগুলো শুনে আপনারা চটজলদি করে রাখবেন। এই মানে পুরটা রেডি করে রাখা মানেই কিন্তু বাচ্চাদের আবদারের এবং চাহিদার খাবারটা খুব তাড়াতাড়ি তাদের সামনে দিতে পারা। তো এই যে আমি সুন্দর একটা রোল বানিয়ে নিয়েছি, আর এইটা মানে এই নাস্তাটা খুবই সুস্বাদু এবং ভেতরের অংশটা আমি কেটে দেখাইতে পারি নাই, তার আগেই আমি সার্ভ করে দিয়ে দিয়েছি সবাইকে। তো সবাই বলতে অহনা অহনা টিচার আর আমি, আর কেউ না। আর এই সময় তো সুমন বাসায় থাকে না নাস্তার সময়টা, তো সারাদিন থাকে। আর একটু পরে মনে করেন যখন আমরা নাস্তা খাই, টিচার যাওয়ার পরে আবার আমরা এক জায়গা হয়ে যাই। তো আবার আমরা কি করি, টিচার চলে যাওয়ার পরে এক জায়গা হয়ে ঘোরাঘুরি করে বাইরে থেকে নাস্তা টাস্তা করে, তারপরে যদি কখনো মন চায় বাইরে থেকে খাবার খেয়ে, মানে রাতের খাবারটা খেয়ে তারপর বাসায় ঢুকি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখানে কিন্তু অন্য কোনো আটা ময়দা এগুলো কিছুই ইউজ করি নাই, শুধু পাউরুটি। আর তেলটা সোপ করার জন্য আমি এভাবে টিস্যুর পরে রেখে দিচ্ছি। টিস্যুর পরে রেখে দিলেই তেলটা কি হয়, সোপ হয়ে যায়। আর এই তো একটা উঠিয়ে নিয়েছি, ওইটা ভাজা কমপ্লিট। আর এটা এত সুন্দর ফুলেছে, আর যখন আমরা খেয়েছি তখন না এর টেস্টটা আমরা বুঝেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে খুব অল্প সময়। আপনারাও বাসায় ট্রাই করবেন, কেমন? আর ওই যে বলেছি, যদি ফুল ভিডিওটা চান তাহলে আমি রেসিপি আকারে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, একদম A to Z পর্যন্ত। মানে পুর আমি কি কি দিয়ে তৈরি করেছি। পুর তৈরি করা একেবারেই সোজা, যেটা আপনারা বাসায় অনায়াসে তৈরি করতে পারবেন। আর আপনারা সাধারণত এরকম পুর তৈরি করে থাকেন, যদি মনে করেন সামোসা টামোসা বানান তার সেই জন্য। তো এটা আমি ওই যে বলেছি না, মনে যত খাবারের চাহিদা আছে সবকিছু দিয়ে একটু একটু করে দিয়ে দিয়ে আমি এই পুরটা তৈরি করেছি, আপনারাও চাইলে পারবেন। তো আমি নাস্তা দিয়ে দিয়েছি, তারা খেয়েছে, তারপরে আমি চা খেয়েছি, তারপরে টুকটুক করে টিচার যাওয়ার পরে আমি একটু করে কাজ করে নিচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই কাজগুলো আমি প্রতিনিয়ত করে থাকি, যার কারণে আমার বাসার ফার্নিচারগুলো এবং আমার বাসায় একটু ময়লা কম হয়, তারপরে কম হয় না এরকম। যতই মোছামুছি করি তারপরেও ধুলোবালি আসে, কারণ এক সাইডে রাস্তা আছে আর এক সাইডে রেল লাইন আছে। আর এ পাশ তো আমরা যে আবাসিক এলাকাটায় থাকি তার হলো বিল্ডিংটার ব্যাক সাইডে পড়েছে। আমার কপালটাই এরকম, আমার সব সময় না, এর আগে যখন আর একটা বাসায় ছিলাম তখন তো আর আবাসিকে ছিলাম না, আবাসিকের বাইরে ছিলাম, তো তখন এটা অনেক বছর আগের কথা, তখন হলো একেবারে রাস্তার পারে মানে ফ্রন্ট সাইডে আমার বাসাটা এবং বাসার ব্যালকনিটা পড়েছিল। তো এটা হলো ওই বাসাটা 6 তলা 3 তলা ছিল, কিছু করার নাই, যেখানে যেমন সেখানে সেমন তেমন ভাবেই মানিয়ে নিতে হয়। তো যাই হোক, আমার এই বাসাটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো কিছু করার নাই, যেটা বলেছি এটাই মানে আমার ঘরের আমি রাজা, এটাই আমার রাজ্য বললেই চলে, this is my kingdom. আর যাই হোক, এই তো দেখতে কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি। আর এদিকে হলো রাতের রান্নাও একটু করে চাপিয়ে দিয়েছি, ভাতটা তো হচ্ছে। আর এদিকে এই হাঁড়িটা নামিয়েছিলাম ওই যে নলা রান্না করছিলাম সেজন্য, তো এখন ধুয়ে ওঠানোর পালা।